বেশ ভালোভাবে গুছিয়ে রাশের জন্য প্রস্তুত করছে এই রণক্ষেত্রটি। কিছু ফ্ল্যাশ ফ্রিজ, কিছু গ্রেনেড, দূর থেকে ফ্লিকারের স্নাইপিং চার্জ প্রস্তুত হয়ে যাচ্ছে আস্তে আস্তে একটা রাশের সিনারিও, এবং সেই রাশের জন্য প্রস্তুত মানিক সামনের দিকে থাকবেন, সাথে কিন্তু রাদর আছেন, শুভ তো থাকবেই as a rusher, outstanding rusher তিনি রাত ভাই ওয়াইটি এই টিমটি থেকে, এবং বেশ ভালো নাম ফেম তার রয়েছে অ্যাজ আ রাশার। নিয়ে যাচ্ছেন একটা ভালো
Wow,
MP5
nice.
করছেন, একের পর এক প্লেয়ারদেরকে ডাউন করেছেন। ব্লেড আর কুট্টুস বেঁচে থাকবেন, ট্রিপল আর এবং ফ্লেম একদমই শেষ। ব্লেড সামনে নিয়েছেন, ম্যাক্স সেভেন দিয়ে চার্জ করছেন, top one down, Manik down, Flicker and Shubho বেঁচে রয়েছেন। কুট্টুসকে চার্জ করতে দেখা যাবে, নিজের প্লেয়ারকে হিল করছেন এই জায়গাটিতে, বা দূর থেকে ফ্লিকার চার্জ করছেন। ওকে, 2 versus 2, রাত ফ্লিকার অ্যান্ড রাত শুভ।
Exactly.
একটা ফ্ল্যাশ ফ্রিজ যাবে ব্লেডের তরফ থেকে, Blade যাবেন এগিয়ে ড্যামেজ ডিল করছেন ম্যাক্স সেভেন থেকে, অ্যাকুরেসি খানিকটা ঘাটতি থাকবেন, ড্যামেজ একদমই কাউন্ট হয়নি শুভর ওই জায়গাটিতে।
Nice.
ফ্লিকার কিন্তু এঙ্গেল ক্রিয়েট করার চেষ্টা করছে, ফ্লিকারকে ধরে রেখেছে কুট্টুস। ওকে, একটা অ্যাক্টিভ স্কিল আবারও ব্যবহার হয়ে যাবে নিরো ব্লেডের সাথে সাথে থাকবেন কুট্টুস এই জায়গাটিতে, ফ্লিকার সামনের দিকে যাবেন, কুট্টুস ফ্ল্যাঙ্ক করার চেষ্টা করছেন হয়তো বা এই জায়গাটিতে।
Hello hello hello.
Let's একটু হিল করে নেবেন, কুট্টুস হিল করে রেখেছেন, কুট্টুসকে উদ্দেশ্য করে একটা স্প্রে করতে তো চেয়েছিলেন ফ্লিকার, ভালোভাবে কিন্তু ওই জায়গাতে ডিফেন্স করেছেন। Let's see, অনেকটা লম্বা চড়া 2v2 দেখতে পাচ্ছি আমরা এই জায়গাটিতে। কুট্টুস এইম করেছেন, ড্যামেজ তো খাচ্ছেন, জোনের কিছু প্রেশার হচ্ছে, ফ্লিকারকে নক করা হয়েছে।
Exactly. Ooh, nice.
এবার শুভ চলে যাবে টপ ওয়ানের কাছে।
1v1 now.
শুভ MP5 দিয়ে কি দারুণ কিছু কন্ট্রোল স্প্রে প্রোভাইড করছে এই জায়গাটিতে, back to back, back to back. দেখো কি দারুণ কিছু স্প্রে ছিল, এবং MP5 এবং ট্রোগন সুইচিংটা দেখো, মিস্টার ট্রিপল আর কে ডাউন করলেন এই জায়গাটিতে সুইচ করে করে ব্লেড, যদিও ওই জায়গাতে বেশ কিছু নকডাউন বের করেছে, ফ্লিকারকে নক করা হয়েছে, বাট এই যে জোনের প্রেশারটা বেরিয়ে আসতে পারেনি। MP5 এর স্প্রে কুট্টুসকে ওই জায়গাটিতে লাস্ট মোমেন্টে কনফার্ম করে দেওয়া হয়েছে এবং রাউন্ড চলে গিয়েছে আবারও রাজ ভাইদের কাছে।
Maybe it's such a bad luck for Kutush, by the way. But হ্যাঁ, শুভ কিন্তু সমানে সমানে খেলছেন, উইক পয়েন্ট অ্যাটাক করছেন, চেস করছেন এবং দুটো রাউন্ডের ব্যবধানে এগিয়ে রয়েছেন রাত ভাই ওয়াইটি। এবার কিন্তু যাবে ইগনিজের ফ্লেম মিরেজ এবং সেটাকে ইগনোর করার জন্য ব্লেড কিছুটা জাম্প করেছিলেন। আবারও কিন্তু তারা নিজেদের একটা সেফ সাইডে রাখার চেষ্টা করবে নিজেদেরকে। গ্রেনেড আসছে, ট্রেবলস আসছে, বুঝে খেলতে হবে। এই গ্রেনেডটা কিন্তু বিপদ তৈরি করতে পারে। অনেকগুলো এইচপি লো করে দেওয়া হয়েছে। কুট্টুস আরো একবার নেরো ছুড়ে দেবেন। নেরো গেল তো গেল কার কাছে? মানিকের কাছ থেকে M1887 এর বেশ কিছু পারফেক্ট কিছু ক্যালকুলেটর সল্ট কাজে লেগে গিয়েছে। ড্যামেজ গুলো কানেক্ট করছেন খুবই প্রপারলি। আবারও ফ্লেমকে তুলে নেওয়া হলো। শুভ এবার তুলে নিয়েছেন ট্রিপলারকে। নক রাখা হয়েছে কুট্টুসের, হেলমেট উড়ে যাবে ফ্লিকারের স্নাইপার শটে। ফ্লিকার জানেন কোন অ্যাঙ্গেল গুলো থেকে পারফেক্ট কিছু কানেকশন আসা সম্ভব। দেশের সেরা স্নাইপার প্রমাণ দিচ্ছেন আরো একবার, আরো একবার ঘুরে দাঁড়াচ্ছে এবং সেই সাথে রাত ভাই ওয়াইটিদের যেন জয় জয়কার। দর্শকদের মনে এবার হয়তো বা একটা বিরাট জায়গা তৈরি হয়েছে। যারা রাত ভাই ওয়াইটি ফ্যান সাপোর্টার্স রয়েছেন, তাদের জন্য হয়তো বা এটা একটা অনেক সুন্দর, একটা ভালো মুহূর্ত, একটা সেরা মুহূর্ত যে যে পজিশন রোড টু গ্লোরিতে শো ম্যাচের মতো একটি জায়গায় back to back mister triple R K chase করে রাউন্ড নিচ্ছে নিজেদের দখলে রাত ভাই ওয়াইটি। তবে কি করছেন মিস্টার ট্রিপল আর থেকে থাকা ফ্লেম? তিনি কি দলকে প্রপার সাপোর্টটুকু প্রোভাইড করছেন? এবং সেই সাথে মিস্টার ট্রিপল আর তিনিও কিন্তু এখন পর্যন্ত এলিমিনেশন কন্ট্রিবিউট করতে পারেনি, প্রপার ড্যামেজ কি ডিল করতে পারছেন কিনা প্রশ্ন। সেখানে রাউন্ড আরো একটি পাবো আমরা, সেখানেও ব্যবহার করা হয়েছে ফ্লেম মিরাজ। ব্লেড কিন্তু এই মুহূর্তে এন্টার করে ফেলেছেন, ড্যামেজ স্টার্ট করবেন, থ্রোয়েবল চার্জ করে ফেলেছেন, ব্লেডের কাছ থেকে নক হয়ে যাবে রাত টপ ওয়ান, তিনি নক হয়ে গিয়েছেন। ব্লেড কুইক কুইক করবেন সেই কিলটা ফিনিশ এবং সেই সাথেও কিন্তু চলে আসবে শুভ সাইড থেকেও কিছু ট্রোগান শট, আরো কিছু পারফেক্ট স্প্রে। মানিক এবার নক হয়ে গিয়েছেন, শুভ মিস্টার ট্রিপল কে তুলে নিলেন ঠিকই, তবে নিজে টিকতে পারবেন না, ব্লেডের কাছে পরাস্ত পাবে। Flicker the last guy alive from the side of Rad Bhai YT.
Hello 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 hello.
Come on, this is 1v2. একদিকে ফ্লেম কুটুস, অন্যদিকে থাকবেন ফ্লিকার। রিভাইভ করা হচ্ছে মানিককে, ড্যামেজ দেওয়া হয়েছে প্রথম শট, আরো একটি শট পাবে কানেকশন, ক্লোজ এন্টার করবেন মানিক, আরো একবার sniper shot, double damage, what it is, what a show, what a shot.
ভাই বাংলাদেশ টপ ওয়ানে কি খেলা দিচ্ছে ভাই, ভাই কি কম, ও সেরা ভাই flicker সেরা অস্থির।
This is Rad Bhai YT, this is Flicker, the topper of Bangladesh, the outstanding, the real hero, the real sniper of Bangladesh for Rad Bhai YT.
তো যারা যারা লাইভ দেখতেছো ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও, subscribe করে দাও এরকম দেখতে চাইলে,
Flicker খেল ঘুরিয়ে দিয়েছেন, মোড় ঘুরিয়ে দিয়েছেন, শেষ মুহূর্তে মানিককে বাঁচালেন, দুটো ব্যাক টু ব্যাক শট কুট্টুসের বডিতে কানেক্ট করলেন এবং শো ম্যাচের প্রথম বুইয়া সুনিশ্চিত করলেন রাত ভাই ওয়াইটি।
বেল আইকনটা বাজিয়ে দাও। আর যারা ফ্রি ফায়ার লাভার আছেন তাদেরকে তো আর বলতেই হবে না ভাই, মানে কি কামব্যাক দেখাচ্ছে Bangladesh top 1,
কংগ্রাচুলেশন।
অস্থির ভাই অস্থির।
Wow, do or die moment ছিল লাস্ট রাউন্ড মিস্টার ট্রিপল আরদের জন্য, বাট ক্রুশিয়াল কিছু হিল ওই জায়গাটিতে ফ্লিকারকে দিতে দেখা গিয়েছে। 1v2 scenario ছিল ওই জায়গাটিতে, বাট স্টিল ওইরকম একটা মোমেন্টামে মানিককে হিল দিয়ে নিজেদের অবস্থানটি এবং লাস্ট মোমেন্টে সেই শটটা যেখান থেকে নক করা হয়েছিল কুট্টুসকে, অ্যামেজিং কুট্টুস জাস্ট স্নিক পিক দিয়ে চার্জ করার চেষ্টা করছিল, বাট স্টিল ফ্লিকার তাকে মুভ করা অবস্থাতেই একটা হেড শট বসিয়ে দিয়েছে। এবং সব মিলিয়ে ফ্লিকার প্রথম রাউন্ড গুলোতে অবজার্ভ করলেও পরবর্তী রাউন্ডে তার সে মনস্টার, সেই ডিস্ট্রাকটিভ মোড দেখা গিয়েছে, যেটা আমরা দেখে থাকি নর্মালি বিআর মোড গুলোতে। শর্ট রেঞ্জও as a sniper athlete close combat ফাইটে কি দারুণ ভাবে ড্যামেজ ডিল করেছেন তিনি। ওয়াও! এন্ড সাথে শুভর অনবদ্য পারফরমেন্স, শুভর MP5 এবং ট্রগনের কম্বিনেশন, সে কেপটাউন থেকে আমার মনে হয় যে দর্শকদের চোখ ধাঁধিয়ে দিয়েছে যে MP5 এর একটা স্প্রে, দেন ট্রগনের চার্জেস, ছটা বুলেট যখন ট্রগন থেকে চার্জ করা হয় MP5 এর ড্যামেজ গুলো দিয়ে রাখার পরে কি দারুণ ভাবে প্লেয়ার গুলোকে নক করা যায় ওই কম্বিনেশনে, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে শুভ। এই ম্যাচটাতে আমি বলবো যে ব্লেড এবং কুট্টুসকে স্পট করা গেলেও মিসিং ছিল ফ্লেম এবং মিস্টার ট্রিপল আর। এই দুজন কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা আসলে স্পট করতে পারিনি বা মেনশনেবল জায়গাগুলোতে নোটিস করতে পারিনি, যার জন্য হয়তো বা রানস গুলো যেটা একটু টাফ হয়ে গেছিল। তবে কুট্টুসের অনবদ্য স্নাইপিং, লং রেঞ্জ কভার, আমার মনে হয় যে মিস্টার ট্রিপল আর ম্যাচটি হারলেও এই জিনিসটি একমাত্র অ্যাচিভমেন্ট এই পাশটা থেকে মিস্টার ট্রিপল আরদের। একদম I soothing কিছু পারফরমেন্স ছিল কুট্টুসের কাছ থেকে।
সত্যি
এন্ড ব্লেড অলওয়েজ বেস্ট, ব্লেডকে নিয়ে আসলে আলাদা করে বলার কিছুই নেই, আমাদের বেস্ট রাশার এবং বাংলাদেশ। সো ব্লেডকে নিয়ে আসলে আলাদা করে কিছু বলতে গেলে সেটা কম হয়ে যাবে, বাট সত্যি কথা বলতে কুট্টুসের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল।
সত্যি সত্যি বলতে হবে, কুট্টুসের পারফরমেন্স খুবই খুবই নোটেবল পারফরমেন্স ছিল নুসরাত আপু। এবং সেই সাথে আসলে কুট্টুস নিজের দলের জন্য ট্রাই করলেও দল যেহেতু সাকসেস পায়নি, সো সেই হিসেব বিবেচনায় আমরা মুদ্রার ওপিটে যেতে পারি রাত ভাই ওয়াইটি টিম স্ট্যাটস এর দিকে। কি সুন্দরভাবে আসলে ক্যারি দিয়েছেন লং রেঞ্জ ব্যাটেল গুলোকে। কেন দেশ সেরা স্নাইপার বলা হয় তার প্রমাণ হয়তো বা তিনি দিয়েছেন, কতটা শার্প অ্যান্ড কতটা স্পিড এবং কতটা ফাস্ট তিনি এক একটা ডিসিশন নিতে পারেন, এতটা কুইক কুইক ডিসিশন তারা মেক করতে পারেন। আমরা এবার দেখতে চাই শো ম্যাচের প্রথম গেম বারমুডাতে কে হয়েছেন MVP? None other than Raj Shubho match MVP হয়েছেন। 9 elimination, 4183 damage তিনি ডিল করেছেন ফর রাজ ভাই ওয়াইটি এন্ড দলকে জিততে সাহায্য করেছেন। যখনই আসলে ব্যাকবোন হিসেবে ফ্লিকারকে নিয়ে কথা হচ্ছিল, তখনই আসলে একটা প্রশ্ন মাথায় কাজ করছিল, ফ্লিকার লং রেঞ্জ থেকে ফাইট ইজি করেছে, ক্লোজ কমব্যাট ব্যাটেল গুলোতে কে এনে দিয়েছে ফিনিশিং, কে এনে দিয়েছে সাকসেস? ইয়েস, আক্রমণ ভাগের আরো একজন তুরুপের তাস রাজ শুভ, তিনি তার কাজটা ইজি করাচ্ছেন। রাত ভাই ওয়াইটিদের এই প্রথম উইন তাদেরকে একটা বিরাট কনফিডেন্স এনে দেবে, যে কনফিডেন্স অনেক বেশি হেল্প করবে শুভকে, কারণ বিগ স্টেজগুলোতে এই প্রেশার ম্যানেজ করা, এই প্রেশার নিয়ে প্রেশারটাকে আসলে কতটা আপনি কামলি হ্যান্ডেল করতে পারেন, কতটা আসলে আপনি স্মুথলি হ্যান্ডেল করতে পারেন, সেটাই আপনাকে উইন এনে দেয়। সো আমার মনে হয় শুভর এই উইন, এই বুইয়া, এই এমভিপি ব্যাজেস তাকে অনেক বেশি হেল্প করবে নেক্সট গেমগুলোতে আরো ফিয়ারলেস অ্যাটাক করতে।
একদম আজকের দিনটাতে ওই যে বললাম যে কি দারুণ কিছু কম্বিনেশন, গান কম্বিনেশন মেনটেন করেছেন, এবং যতবারই আসলে ফ্লিকার ওই জায়গাটাতে চার্জ করছিল, all the time Shubho short রেঞ্জে ওই জায়গাটিতে প্রেজেন্স ছিল। এর মধ্যে আমি স্কোর বোর্ড দেখতে পাচ্ছি, খুবই একদম ব্যালেন্স একটা স্কোর বোর্ড রাত ভাইদের তরফ থেকে, প্রত্যেকটা প্লেয়ার খেলেছেন। আমরা দেখতে পাচ্ছি শুভ 9টি এলিমিনেশন এনেছেন, 4183 ড্যামেজ প্রোভাইড করে, তার ডেথ ছিল 4টি। ফ্লিকার 7টি এলিমিনেশন এনেছে 3443টি ড্যামেজ দিয়ে, এবং রাজমানিক তিনি কিন্তু 5টি এলিমিনেশন পেয়েছে 1365টি ড্যামেজ প্রোভাইড করে। এন্ড রাদ টপ 1 তিনিও কিন্তু 3টি এলিমিনেশন এনেছে 2166টি ড্যামেজ দিয়ে। অন্যদিকে মিস্টার ট্রিপল আর টিম থেকে সবারই কন্ট্রিবিউশন ছিল, তবে ব্লেড এবং কুট্টুস যেটা বলছিলাম যে তাদেরকে বারবার নোটেবল পারফরমেন্স দিতে দেখা গিয়েছে, তারা 6টি 6টি এলিমিনেশন এনেছে, তাদের ড্যামেজ সেই কুট্টুসের damage 5942, huge number of damage তিনি ডিল করেছেন, বাট ওই জায়গাগুলোতে আসলে এলিমিনেশন অব্দি করায়নি। ফ্লেম এবং মিস্টার ট্রিপল আর ভাইয়াকে দেখতে পাচ্ছি 954 ড্যামেজ দিয়ে ফ্লেম দুটো এলিমিনেশন নিয়েছেন, এন্ড মিস্টার ট্রিপল আর কোনো প্রকার এলিমিনেশন নেওয়ার সুযোগই পায়নি, বারংবার একদম আর্লিতেই প্রথম নকটা আসলে তারই ছিল।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমার মনে হয় এই হেড টু হেড বা আমরা স্কোরবোর্ড তো দেখছি, তার সঙ্গে আসলে আমরা ম্যাচ সম্পর্কে ম্যাচের কিছু রিক্যাপও দিচ্ছি। এবং আমার মনে হয় যদি মিস্টার ট্রিপল আর এবং ফ্লেম, যেহেতু ব্লেড এবং কুট্টুস খুবই ভালো।